জমিদারদের এই গোপন কক্ষে যেন ভীতিজনক পরিবেশ বিদ্যমান আজও।
ওরা জিনের আওতার মধ্যে পড়ে আছে।
পরে দেশ ভাগের সময় ওরা মূল জমিদার এক অংশ চলে যায়।
জি জি জি।
আর 1947 সালের দিকে আরেক অংশ চলে যায়।
মনে হচ্ছে যেন অশরীরীদের বসতিতে প্রবেশ করছি। যাচ্ছি নাটোর জেলার ঐতিহাসিক ধরাইল জমিদার বাড়ি দেখতে এবং দেখাতে। ধরাইল জমিদার বাড়িটি দেখার জন্য দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে নাটোর হরিশপুর বাস স্ট্যান্ড থেকে অটো অথবা সিএনজিতে চড়ে দত্তপাড়া যেতে হবে। এই দত্তপাড়া থেকে পুনরায় অটো অথবা সিএনজিতে বামের এই কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করলেই পৌঁছানো যাবে ধরাইল গ্রামে। এই পথ পাড়ি দেওয়ার সময় চোখে পড়বে গ্রামের পিচঢালা পথের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। ধরাইল গ্রামে পৌঁছে বাম দিকের এই রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটলেই পাওয়া যাবে ঐতিহাসিক ধরাইল জমিদার বাড়িটি।
সালাম আলাইকুম ভাই, এই ধরাইল জমিদার বাড়ি কোন দিকে?
প্রথমে উত্তরে যেতে হবে।
জমিদার বাড়িটিতে পৌঁছানোর পূর্ব মুহূর্তে সুপারি গাছ বেষ্টিত এই পথের ঈর্ষান্বিত সৌন্দর্যে মুগ্ধ হলাম। অবশেষে পৌঁছে গেলাম নাটোরের ঐতিহাসিক ধরাইল জমিদার বাড়িতে। আমাকে মিথ্যুক ভাবছেন? মনে করছেন একটি বিদ্যালয়ের সামনে এসে বলছি এটি একটি জমিদার বাড়ি? ওয়েট, কিছুক্ষণের মধ্যে এই রহস্যের সমাধানে আসছি।
এই ধরাইল ইকবাল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের মধ্যে একটি কূপের সন্ধান মিলেছে। এই কূপটি কিন্তু জমিদারদের ব্যবহৃত কূপ। জমিদার বংশধরদের জমিদারি যখন পরিচালিত হতো তখন নির্মিত এই কূপ, এবং এই কূপটি এই স্কুলের মধ্যে পড়েছে। যেহেতু স্কুলটি পরে প্রতিষ্ঠিত হয়েছে জমিদার বাড়ির মধ্যে, কিন্তু এই কূপটি রয়ে গেছে। স্কুল কর্তৃপক্ষ কিন্তু এই কূপটি ধ্বংস করেনি, স্মৃতি হিসেবে তারা রেখে দিয়েছে এই কূপটি, যাতে দর্শনার্থীরা এসে স্মৃতি রোমন্থন করতে পারে যে এই কূপটি জমিদারদের ব্যবহৃত কূপ।
এই জমিদার বাড়িটি ছোট, মধ্যম ও বড় তরফে বিভক্ত। ছোট ও মধ্যম তরফের জমিদার বাড়ির কিছু ধ্বংসাবশেষের চিহ্ন থাকলেও বড় তরফের অংশটি একেবারেই ধ্বংস হয়ে গিয়েছে।
আর এই ধ্বংসপ্রাপ্ত জমিদার বাড়ির মধ্যেই প্রতিষ্ঠা করা হয়েছে অত্র এলাকার স্বনামধন্য এই ধরাইল ইকবাল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। জমিদার কর্তৃক নির্মিত শুধুমাত্র এই ভবনটি অক্ষত থাকায় তা স্কুলের শ্রেণীকক্ষ হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই ভবনের নিচতলার কক্ষে একটি সংগ্রহশালাও রয়েছে। স্কুলটির আশেপাশে অনেকগুলো এলাকা জুড়ে বড় তরফের বেশ কিছু ভবন ছিল, কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। ধ্বংসপ্রাপ্ত এই স্থানের নিকট এটিকে সাপ মনে করে পরমুহূর্তেই তা গাছের শিকড় হিসাবে আবিষ্কার করলাম। এখন শরীর শিউরে ওঠা ছোট ও মধ্যম তরফ অংশের দিকে যাচ্ছি। এই বিদ্যালয়ের একজন শ্রদ্ধেয় শিক্ষক আছে আমার সঙ্গে।
এই ধরাইল রাজবাড়িটি ইতিহাস সমৃদ্ধ একটি রাজবাড়ি। এই রাজবাড়িটি এখন ধ্বংসপ্রাপ্ত। এর যে গঠন কাঠামো সেটি অনেকটাই ধ্বংস হয়ে গিয়েছে। এই রাজবাড়ি এবং রাজবংশের প্রতিষ্ঠাকাল কে করেছিল সে সম্পর্কে কিন্তু ইতিহাসে সেরকম তথ্য পাওয়া যায় না। এই রাজবাড়ির একজন জমিদার সম্পর্কে একটি তথ্য পাওয়া যায়, তিনি হচ্ছেন শশাঙ্ক চৌধুরী। এবং এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা কিন্তু শশাঙ্ক চৌধুরী নয়, তার আরও বহুকাল পূর্বেই কিন্তু এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত। কিন্তু শশাঙ্ক চৌধুরীর নামটি পাওয়া যায় এই জমিদার বাড়ির মধ্যে যে মন্দির রয়েছে সেই মন্দিরের তথ্য বিশ্লেষণ করার মধ্য দিয়ে শশাঙ্ক চৌধুরীর নামটি চলে আসে।
এই ভবনগুলো ছোট তরফের অংশ বলে বলা হচ্ছে। জনশ্রুতি আছে এই জমিদার বাড়ির পূর্বপুরুষগণ অনেক অর্থশালী ছিলেন এবং তারা দাড়িতে ওজন করে টাকা গুনতেন। দাড়ির পাল্লায় ৫ সেরে এক ধরা হতো বলে এই গ্রামের নামকরণ হয়েছে ধরাইল। বগুড়া, পাবনা, নাটোর সহ দেশের বিভিন্ন স্থানে এই ধরাইল জমিদার বাড়ির তালুক ছিল।
এটাও কি জমিদার বাড়ির অংশ? এই ভবনটি একটু হলেও মানে তার গঠন কাঠামো অনুযায়ী আছে মনে হচ্ছে।
মনে হচ্ছে যেন অশরীরীদের বসতিতে প্রবেশ করছি।
এই দৃশ্য দেখে অনুমান করা যায় এটি জমিদারদের বাসস্থান ছিল এবং সিঁড়ি বেয়ে উপরে ওঠার ঘরটি রান্নাঘর। আর একটু এগিয়ে এসে গা ছমছম করা এক ভুতুড়ে পরিবেশ লক্ষ্য করলাম।
দেখতে মনে মানুষ যায় না, না
পরিত্যক্ত না, এখন যা আসা করে না, ভেঙে পড়তে পারে, এই জন্য।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তাই না?
দিনের আলোতেও ভয়ে কেউ আসে না, এখানে শুধু বাদুড়দের বসবাস। জমিদারদের এই গোপন কক্ষে যেন ভীতিজনক পরিবেশ বিদ্যমান আজও। এটি গোপন স্থান বলেই হয়তো এই ইউনিটটিতে লাগানো আছে শক্ত এক লোহার দরজা। ধ্বংসের দ্বার প্রান্তে ছাদের নিচে এরকম শক্ত কাঠের ব্যবহার লক্ষণীয়। এ পথগুলোতে চলাচলে প্রচণ্ড ঝুঁকি রয়েছে, দেয়ালগুলো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এটি সেই গোপন কক্ষের বাহিরের অংশ এবং এটাই সেই লোহার দরজা। মনে হচ্ছে যেন অশরীরীদের এক ভয়ঙ্কর স্থান এটি, কিন্তু এটাই ছিল এই জমিদার বাড়ির মন্দির।
শ্রদ্ধেয় এই শিক্ষকের পিছু পিছু এমন এক ভৌতিক স্থানে আসলাম যেখানে এক বৃদ্ধ শোনালো ভয়ঙ্কর কিছু কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আচ্ছা আঙ্কেল, শোনা যায় যে এই ধরাইল জমিদার বাড়িতে একটি গোপন সুড়ঙ্গ পথ আছে, তো সে সম্পর্কে একটু বলেন তো।
এখানে সুড়ঙ্গ পথ দিনের বেলায় কিন্তু সেখানে গেলে কোনো অসুবিধা হয় না, কিন্তু সন্ধ্যের বেলায়, সন্ধ্যের পর গেলে পরে অসুবিধার মধ্যে মানুষ পড়ে যায়।
আচ্ছা, কি রকম অসুবিধা হয়?
বিভিন্ন রকমের ওখানে জন্তু জানোয়ারেরা থাকে, বড় বড় সাপ থাকে।
আচ্ছা,
ওরা জিনের ইয়েতে আওতার মধ্যে পড়ে আছে, কিন্তু রাতের বেলা গেলে পরে খুব সমস্যার মধ্যে পড়ে যায়। ছোট বাচ্চারা যখন যেত তখন তারা কিন্তু ওখান থেকে আর ফিরে আসে নাই।
সেটা কি সন্ধ্যার পরে?
সন্ধ্যার পরে, না।
দিনের বেলা গেলে সমস্যা নেই আচ্ছা, এই সুড়ঙ্গটা জমিদাররা কেন তৈরি করেছিল কি মনে হয় আপনার?
আমার আব্বা বলছিল গন্ডগোলের সময় কিছু লোকজন এখান থেকে লোকজন দিন দুপুরে মশাল জ্বালায় নিয়ে এই পথ দিয়ে দিঘাপতিয়া রাজবাড়িতে যায় উঠছিল।
বৃদ্ধটির দেওয়া তথ্য মতে এই পথ ধরেই ভয়ঙ্কর সেই সুড়ঙ্গের নিকট যেতে থাকলাম। এটি সেই সুড়ঙ্গ। কথিত আছে এই সুড়ঙ্গের ভেতর ধন সম্পদ রাখা হতো। আবার কারো কারো মতে এই সুড়ঙ্গ নারদ নদ পর্যন্ত বিস্তৃত ছিল। জমিদাররা নৌকায় চড়ে নারদ নদ দিয়ে কলকাতায় যাতায়াত করতেন। সুড়ঙ্গের নিকট দেয়ালে এরকম ছিদ্র কিসের রহস্য? ভৌতিকময় স্থানটি পার হতেই চোখে পড়ল একটি কূপ।
গা ছমছম করা এ সকল ভুতুড়ে স্থানগুলো একসময় জমিদারদের পদচারণায় কতই না ব্যস্ত ছিল।
এটা বড় তরফে।
এটা বড় তরফের।
এই হ্যাঁ, এসব পুকুরে কখনো মুসলমানরা এসে এখানে গোসল করতে পারতো না তারা।
তখন তো মুসলমানদের ক্ষমতা অতটা ছিল না, মুসলমানরাই তখন মানে সংখ্যালঘু ছিল, আর হিন্দুরা ছিল হচ্ছে আপনার সংখ্যাগরিষ্ঠ সেই সময়ে।
না, এবং সকালেও খালি পায়ে হাঁটতে হতো তাদের। হ্যাঁ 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 এবং
তো যে কারণে মুসলমানরা সে সময়ে একটু হলেও ক্ষমতা খর্ব ছিল তাদের।
হুম হুম
তাহলে এইটা হচ্ছে বড় তরফের পুকুর, শান বাঁধানো ঘাট দেখা যাচ্ছে।
হ্যাঁ, রাজা জমিদার যদি আক্রান্ত হইতো হতে পারে এই ভয়ে বাড়ি থেকে গোপন সুড়ঙ্গ দিয়ে বাইরে পালানোর রাস্তাও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেগুলো এখন, হ্যাঁ হ্যাঁ, সেগুলো এখন মানে ভূমিকম্প হওয়ার পরে 1947 না কত সালে,
পুকুর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, 1897 সালের ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্পে দাবে যায়, ওই সব অংশগুলো দাবে যায়।
ও জি জি জি
পরে দেশ ভাগের সময় ওরা মূল জমিদার এক অংশ চলে যায়, আর এই 1947 সালের দিকে আরেক অংশ চলে যায়।
জি জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পরিত্যক্ত ভবন ফেলে থুয়ে তার নেক্সট প্রজন্মের কাছে এগুলো ফালা থুয়ে তারা চলে যায়, ইন্ডিয়াতে চলে যায়।
ও
এই হচ্ছে ব্যাপার।
জমিদারদের শান বাঁধানো ঘাট রাজকীয় হবে, এটাই তো স্বাভাবিক।
বাপ দাদার কাছে যতটুকু শোনা, যেখানে একটা মানে দইয়ের ভিটে নামে পরিচিত আছে, মানে এ লোকের একটা জমি ছিল, সেই লোকে মানে একটা দই খেতে দিয়ে পরে দীর্ঘদিনের দাম টাম ধরে দাম কষার পরে সে টাকা দিতে পারেনি, তখন ওই জমিটা লিখে নিছে, নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, ও জি জি জি,
এই জন্য তার দইয়ের ভিটে নামে পরিচিত।
সেটা কত দূর এখান থেকে?
এই পাশেই ছিল।
মানে ওই জমিটা লিখে নিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
অর্থাৎ এটা থেকে প্রতীয়মান হয় যে তারা মানুষকে অনেক ঠকাতো,
হ্যাঁ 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 হ্যাঁ, অত্যাচার করতো, তারপর খালি পায়ে হাঁটতে হতো, হাঁটা লাগতো না, জুতা পায়ে দিয়ে।
অত্যাচার করত, তাদের সামনে দিয়ে উচ্চস্বরে কথা বলতে পারতো না কেউ, এবং নতুন যে শিশু সন্তান জন্মাতো তাদের নাম রাখার জন্য তাদের কাছে আসা লাগতো,
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, হুম, আশা লাগতো, তারাই নাম রেখে দিত। এই জন্য পোষা গোবরা এইসব বিভিন্ন নাম তারাই রেখে দিত।
তারাই নাম লিখে দিত, তারাই রেখে দিত। এই পুকুরটি আর যে পুকুরগুলো দেখলাম এ সকল পুকুর কি একই সময় খনন করা, তাই তো?
হুম হুম, একই সময় কাজ করা।
কিন্তু এই শান বাঁধানো ঘাট এখানে ধ্বংস হয়ে গিয়েছে অনেকটা, কিন্তু ওইগুলোর শান বাঁধানো ঘাট এখনো অক্ষুণ্ণ রয়েছে আর কি।
হুম হুম, এটা পাবলিক।
কিছু দূর আগাতেই জঙ্গলে পরিপূর্ণ এই স্থানের মধ্যে একটি ফলকে কি লেখা আছে তা উদ্ঘাটনে ব্যর্থ হলাম।
এটি এই জমিদার বাড়ির আরেকটি পুকুর। জনশ্রুতি আছে এ সকল পুকুরের সঙ্গে সুড়ঙ্গের সংযোগ আছে।
এই জমিদার বাড়িটি অনেক এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং জমিদার বাড়িটি যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন এখানে আরও অনেকগুলো ভবন ছিল, কিন্তু তখনকার সেই অনেকগুলো ভবন ধ্বংস হয়ে গেছে পুরোপুরি। কিছু ভবন রয়েছে যেগুলো কিছুক্ষণ আগে আমরা দেখলাম, সেগুলো তো দণ্ডায়মান আছে, কিন্তু সেগুলো ব্যতীতও অনেক ভবন এখানে ছিল যেগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। সেই ধ্বংসের চিহ্ন কিছুটা হলেও এখানে দেখা যায়। যেমন এই যে এখানে যে ইটের টুকরোগুলো দেখা যাচ্ছে, এই যে এই টুকরো, এই যে টুকরো, এই যে টুকরো, তারপরে এখানে অসংখ্য এরকম ইটের টুকরো রয়েছে। অর্থাৎ এইগুলো থেকেই প্রতীয়মান হয় যে এই জমিদার বাড়িটির যে একসময় যে জৌলুসতা ছিল, সেটি কিন্তু চমকপ্রদ একটা বিষয় এখানে ছিল। আলিশান একটা জমিদার বাড়ি এখানে ছিল। এই যে এটি সম্ভবত কোনো ভবনের একটি পিলারের অংশ, যেটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। এদিকে পুরোটাই জমিদার বাড়ির অংশ, কিন্তু এখন দেখে অতটা বোঝার উপায় নেই যে এই এলাকাগুলোও জমিদার বাড়ির অংশ ছিল।
ধ্বংসপ্রাপ্ত এই জমিদার বাড়ির চারপাশে এরকম খণ্ডিত ইটের অংশ দেখা যাবে, যা থেকে প্রতীয়মান হয় এখানে আরও অনেক সুদৃশ্য ভবন ছিল। এই জমিদার বাড়িটির বিস্তৃতি ছিল নাকি পুরো 1 কিলোমিটার এলাকা জুড়ে।